গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গলার আওয়াজটা শুনে কিন্তু বুঝতেই পারছো আমার এসছে জ্বর। ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর চেঞ্জ হচ্ছে বলতে কি, এই ঠান্ডা পড়ছে, এই গরম পড়ছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি সেই ছটার সময়, উঠেই দেখি বাইরেটা পুরো মেঘলা করে আছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর শরীরটাও এত খারাপ লাগছে, মাথা ভার হয়ে আছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গা হাত পা ব্যথা করছে। উঠে তো ছিলাম এক্সারসাইজ করতে যাব বলে, তোমাদের দাদাভাই বলল থাক আজকে আর যাওয়ার দরকার নেই, শুয়ে থাকো। আবার গিয়ে রিটার্ন শুয়ে পড়লাম, শুয়ে পড়ে আবার ঘুমিয়ে পড়লাম, কারণ আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না। তারপরে আটটার সময় ঘুম ভাঙলো। আর কালকে রাত্রিবেলায় আমি সমস্ত রান্নাঘরের কাজগুলো করে রেখেছিলাম, কারণ গতকালকেই তোমাদের দাদাভাই বলেছিল আজকে ওকে একটু টিফিন বানিয়ে দিতে। কালকে দুপুরবেলা যেহেতু আর কিছু রান্নাবান্না সেরম হয়নি, রাত্রিবেলায় করেছিলাম ডিমের ঝোল। সেই ডিমের ঝোলটাই আমি রেখে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, যে সকালবেলা উঠে একটু রুটি করে দেবো, ডিমটা দিয়ে নিয়ে যেতে পারবে। আমি জানি এক্সারসাইজ করতে যাব, এসে করে নেব, আমার টাইমে অসুবিধা হবে না। তো উঠতে উঠতেই বেজে গেল আটটা। তো তোমাদের দাদাভাইয়েরও ঘুম ভেঙেছে তখন আটটা। উঠেই আমাকে বলছে উঠবা না, রুটি করবা না, আমি বাইরের থেকেই কিনে নেবো। আমি বললাম না না, আমি করে দিচ্ছি, চারটে পাঁচটা রুটি করতে আবার কি। সেই কারণেই কালকে রাত্রিবেলায় আমি রান্নাঘরের কাজটা পুরো করে রেখেছিলাম, কারণ বাসন কোসন থাকলে রান্নাঘরেই অনেকটা টাইম লেগে যায়। সকালবেলা উঠে চা খাইনি, গরম জল খেয়েছি। গরম জল খেয়ে তোমাদের দাদাভাই চা খেলো। আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে বিছানা টিছানা তুলেই বাসি জামা কাপড়টা চেঞ্জ করেই চলে এসেছিলাম রান্নাঘরে। এসে আটা মেখে নিলাম, আটা মেখে তারপরে রুটি করলাম। বাজে এখন পৌনে নটা। তোমাদের দাদাভাইয়েরও একটু দেরি হয়ে গেল, তো কিছু করার নেই। এখানে দেখো ডিমটা বার করে দিয়েছি, গরম করিনি, কারণ যদি নষ্ট হয়ে যায় সেই কারণে আর গরম করিনি। ফ্রিজ থেকেই বার করে দিয়ে দিলাম, আর রুটিটাও একেবারে দিয়ে দিলাম। ও বেরিয়ে চলে গেল। আর এই দেখো বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো মেঘলা মেঘলা। আর কালকে দুপুরবেলায় স্নান করার পরে জামা কাপড়গুলো কিছু কাচা হয়নি, ওগুলোকে বার করেছি। সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর সেইভাবে কিছু কাজ করা হয়নি বাইরের দিকটায়। তো দুবালতি জল দিয়ে শুধু একটু বাইরেটা ধুয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের আজকে টাইমও হয়নি, গোপালকেও তুলতে পারিনি, তো একটু পরেই তুলবো, মানে গুলুই তুলবে। গুলু চলে গেছিলো, আবার মনা কালকেই ওকে নিয়ে এসছে, স্কুল থেকে আসার সময় ওকে নিয়ে এসছে। তো ওর ভর্তি নিয়ে একটু ঝামেলা চলছে তোমাদের বললাম না, তো ওর ওর কিছু আধার কার্ড টার্ডগুলো ঠিক করানোর ছিল বলে দিদি নিয়ে গেছিলো।
এবার আমি বাইরের কাজে যাব, এই একশো টাকা বার করে নিলাম, বাইরের দিকেই রাখবো। এই দেখো রান্নাঘরে চায়ের বাসন কোসন ধুয়ে দিয়েছি আর সব কিছু পরিষ্কার করে বাইরে চলে গেছিলাম। বাইরে গিয়ে জামা কাপড় কটা কাচলাম আর ঠাকুরের বাসনটা মাজলাম। মেজে টেজে বেজে গেল সাড়ে নটা, ঘরে চলে আসলাম হাত মুখ ধুয়ে এসেই বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। কারণ আজকে আমার যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মেয়েটাও সকালবেলা পড়তে গেছে, কিচ্ছু খেয়ে যায়নি। ওই যে জানো তো কি, নিজের হাতে যদি একটু কিছু না দিই তাহলে কিচ্ছু খাবে না। অন্যদিন তো ছাতু গুলে এসেই ছাতু গুলে দিয়ে দিই, ছাতুটা খেয়ে চলে যায়। আর আজকে আমি যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, ওর আটটার থেকেই পড়া ছিল, ও বেরিয়ে গেছে, ছাতুটাও খেয়ে যায়নি। তো যাই হোক দেখো এখানে তাড়াতাড়ি করে ডিম সেদ্ধ বসালাম। আর কালকে একটু আমন্ড বাদাম আর ছোলা ভিজিয়েছিলাম, ওটাকেও সেদ্ধ করব না, বাদামটাকে সেদ্ধ করব না, ছোলাটাকে সেদ্ধ করব আর ডিমটা সেদ্ধ বসিয়েছি। এবার নিজের জন্য নিয়েছি এক গ্লাস ছাতু, তবু দেরি হয়ে গেছে, বাজে এখন পৌনে দশটা। ছাতুটা খাচ্ছি আর সকালে খাবারটা আমি একটু তাড়াতাড়ি রেডি করব, কারণ মেয়ে এক্ষুনি চলে আসবে, ও আসলেই যাতে খেয়ে নিতে পারে সেই কারণে তাড়াতাড়ি খাবারটা রেডি করব। গুলুকে সকালবেলা একটা কেক এনে দিই, মানে বিস্কুট নিয়ে এসেছিলো, ও বিস্কুট খেয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি, সাথে ওর জন্য তিনটে আমি রুটি করে রেখেছি যাতে ও খেতে পারে। আমরা তো সকালবেলা আর খাবো না ওই ভারী খাবারটা, সেই কারণে আমাদের জন্য আর করিনি। সবজিওয়ালা দাদাকে আগের টাকাটা দিলাম আর কিছু সবজি নিলাম। নেবার একটু ইচ্ছে ছিল না, বাজারে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা একদম দিচ্ছিল না বলে ঘরের সামনে থেকেই নিয়ে নিলাম। তো দেখো এখানে অনেকটা ধনেপাতা নিয়েছি, কারণ আমাদের মিষ্টু তো ধনেপাতা খেতে খুব ভালোবাসে। আজকে দশ টাকার এতটা ধনেপাতা দিয়েছে। তো এখান থেকে মিষ্টুকেই বেশিরভাগটা দেবো আর আমাদের ঘরের জন্য একটু রাখবো, কারণ শীতকালের সব তরকারিতেই ধনেপাতাটা ভালো লাগে। শশা শেষ হয়ে গেছিলো, গাজর, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, লেবু এগুলো সব নিয়েছি। আসলে আমাদের ঘরে এখন এইগুলোই তো বেশি লাগে, আর সবজিটা এখন আমাদের ঘরে একটু বেশিই লাগে। তোমরা এতদিন আমাকে সবাই বলতে না যে তোমরা কি শুধু আলুই খাও, কোনো সবজি আনো না? আর দেখেছো এখন আমাদের ঘরে আলু আসেই না। তোমরা অনেকেই আমাকে এই কথাটা বলেছো যে pampa তোমরা নিজেরা খাও খাও, দাদাভাইকে একটু ভালো মন্দ রান্না করে দিতে পারো। দেখো তোমাদের দাদাভাইয়েরও যে খুব শরীরটা ভালো কিন্তু তা না, জানো তো, ওরও অনেক শারীরিক প্রবলেম আছে। সেই কারণে আমি ভাবছি যে আমরা খাবারটা খাচ্ছি সেই খাবারটা তো খুব একটা খারাপ না, তেল মশলা তো তোমরা নিজেরাই বলো যে কম খাওয়া উচিত। সেই কারণে তোমাদের দাদাভাই একটু চেঁচামেচি করে, কিন্তু ওই যে আমি একটু চেঁচামেচি করি তার সাথে, যে খাবারটা কি একদমই খাওয়া যায় না, খেতে খেতে অভ্যাস হয়ে যায়। শুধু তোমাদের না, শুধু তোমাদের তো আমি বলি, ও জানো তো ফোন করে করে আমার ভাইকে, জয়ীকে, দিদিকে, মাকে, বাবাকে সবাইকে বলে যে আমি এখন স্যুপ রান্না করি, যাই খাবার দিই সেটা নাকি স্যুপ হয়ে যায়। তো যাই হোক, বলেছি আমি যা রান্না করবো সেটাই খেতে হবে, কারণ শরীরটার দিকেও দেখতে হবে। এতদিন অনেক তেল ঝাল মশলা খেয়েছো, বয়সটাও তোমার আস্তে আস্তে বাড়ছে, সব কিছু খাওয়া দাওয়া একটু বুঝে শুনে করতে হবে। আর আজকে ওকে রুটি দিয়েছি, কারণ ও তো টিফিন নেয় না, তোমরা জানোই। তো কালকে বলেছিল আমাকে রুটি নিয়ে যাবে, কারণ আজকে যেখানে কাজে গেছে আবার ওর তো একটা স্থায়ী কাজ না কোথাও, আজকে যেখানে কাজে গেছে সেখানে আবার খাবার পাওয়া যায় না, আগের দিন গিয়ে দেখে এসছে একটা কেক খেয়ে নাকি গোটা একটা দিন কাটিয়ে দিয়েছে। সেই কারণেই কালকে রাত্রিবেলায় বলাতেই আমি বলেছি না, করে দেবো, কোনো অসুবিধা নেই। তো উঠতে দেরি হয়ে গেছে, সেই কারণেই একটু ঝামেলা হয়েছে। আর উঠে যেহেতু দেখলাম মেঘলা মেঘলা, আরও শরীরটা ম্যাচ ম্যাচ করছিল, এক্সারসাইজও করা হয়নি, তার কারণে শরীরটা আরও ঝিমঝিম লাগছিল, জানো না। শরীরটা একদমই ভালো লাগছে না, মাথা টাথা ভার হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। আর ঠান্ডার জন্য গাটাও গরম হয়ে আছে, মানে মাথা ফাতা পুরো ভার হয়ে মাথার যন্ত্রণা হয়ে আছে। আজ তো রোদ নেই, কিছুই রোদ্দুরে দেওয়ারও ব্যাপার নেই, সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। তিনটে কম্বল এখন, মানে তিনটে কম্বল বিছানার ওপরে খোলা থাকলে মনে হয় বিছানায় আর কোনো দিকে জায়গা নেই। তিনটে কম্বল ভাঁজ করে সাইড করে রাখলাম। আর দেখো ওদিকে বালিশগুলোকে এখন গোছাবো। আসলে কম্বল বিছানায় থাকলে না পুরো বিছানাটা একবারে ঝাড়া যায় না, কারণ আমি হচ্ছে নিচের মধ্যে কিছু ফেলি না, জানো তো, বিছানার মধ্যে রেখে রেখেই সব পরিষ্কার করি। সেই কারণে একদিক একদিক করে ঝেড়ে নিয়ে আগে কম্বলগুলো ভাঁজ করে রাখলাম, এরপরে বালিশগুলো ভাঁজ করব। ওদিকের কাজ বলতে সবই হয়ে গেছে। এদিকে ভাবলাম এখন রান্না বান্না করবো না, কারণ এখন যদি রান্নাটা বসাতে যাই আমার স্নান করতে হয়ে যাবে অনেক দেরি। আর ঠান্ডা জলে স্নান করতে হয় তো, মানে গরম জল করি না নিজের আলিশে। আজকে এতটা ঠান্ডা ওয়েদার ছিল, গুলুকে দিয়েছি গরম জল, তো ইচ্ছে করে না, আলিস্য লাগে গরম জল করতে, গরম জলে করি না স্নান। গুলুকেই শুধু দিয়েছিলাম একটু গরম জল, মেয়েও করে না আমিও করি না। সেই কারণে ভাবলাম রান্নাটা পরেই বসাবো, এমনি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, যেটুকুনি কাজ করার তাড়াতাড়ি করে করে নিয়ে স্নান করে ঘরে চলে আসবো, তারপরে রান্না বান্না করব। বিছানা ঝেড়ে নিয়ে জানলাটা একটু খুললাম, দেখলাম ঘরটা একটা কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসছে ঘরের ভেতরে। একটু সময় জানলাটা খুলেছিলাম, দেখলাম আবার বৃষ্টির জিরিজিরি ছিটে আসছে, তো আবার জানলাটাকে বন্ধ করে দিলাম। ঘর দুয়ার গোছানো কমপ্লিট। আর দেখো এখানে বাসনগুলোও ধুয়ে নিয়েছি, সকালে টিফিন টিফিন খাওয়ার যা বাসন ছিল সেগুলোকেও সব ধুয়ে পরিষ্কার করে দিলাম। এরপরে একেবারে রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো, সবই মোটামুটি হয়ে গেছে। আসলে যতই শরীরটা খারাপ লাগুক একটু বসিনি, জানো তো, দেখছি শরীরটা যা লাগছে। মেয়েকে বললাম তুই আমাকে একটা, আমাদের মুদি দোকানেই না ওষুধ পাওয়া যায় জানো তো, মেয়েকে বললাম তুই একটা প্যারাসিটামল আমাকে এনে দে, আমি ঝটপট করে কাজগুলো সেরে তারপরে ভাবছি জ্বরের ওষুধটা খাবো। রান্নাও করতে হবে, কালকে মেয়ে আশা করে পনিরটা নিয়ে এসছে, কালকে রান্না করিনি, আজকে যদি রান্না না করে দিই সেটা ভালো দেখায় বলো।
তো মেয়ে বারবারই বলছিল মা কিছু করতে হবে না, শুধু আলু সেদ্ধ ভাত করে দাও, তোমার শরীরটা যখন ভালো না। আবার এটাও বলেছে জানো তো, দাও মা আমি রান্না করে দিই। আমি বললাম না, আমি কষ্ট করে করবো খানি, কোনো চিন্তা করতে হবে না, আস্তে ধীরে আমি করবো, অতটা তো দেরি হবে না, একটু নয় বেলা হয়ে যাবে আজকে খেতে খেতে। তো মেয়েও আজকে পুজো দেবে, তো ও স্নান করবে, মাথা টাথায় শ্যাম্পু করবে, পুজো দেবে। তো পুজোটা নিয়ে আমার চিন্তা নেই, সকালবেলা গুলু দিয়ে দিয়েছিল, তোমাদের দাদাভাই দিতে পারেনি, সকালবেলা গুলু দিয়ে দিয়েছে। আমি আমার এদিকের কাজগুলো সেরেই চলো এবার স্নান করে আসি।
সবজিটা কিছু কাটা ছিল না তো ওই কারণে একটু দেরি হয়ে গেল এতগুলো সবজি কাটতে। না সবগুলো কাটতে হয়নি এখানে। সেই যে পালং শাকটা করবো বলে সবজি রেখেছিলাম, মাছের মাথা তেল তো কিছুই আনা হলো না। পালং শাক প্যাকেটে ভরে রেখে দিয়েছি, কিন্তু এই আলু বেগুন কুমড়ো এগুলো যেহেতু কাটা হয়ে গেছে তো ভাবলাম এগুলো দিয়ে আর সাথে দেখো একটু ফুলকপির ডাঁটা, একটু পেঁয়াজ কলি, একটু বাঁধাকপি, একটু ফুলকপি এর ভেতরে সব দিয়েছি। দিয়ে ওই পাঁচমিশালি একটা তরকারি করব, এটা আমার মেয়ের খুব পছন্দ, তো সেই কারণে এটাই করব। আর এই যে সাথে একটা টমেটো রেখেছি, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব, ঠিক আছে। আর এখানে একটা ফুলকপির থেকে ওখানে কিছুটা দিয়েছি, আর এখানে কিছুটা কেটে রেখেছি, ছোট ছোট করে কেটেছি। আজকে ফুলকপিগুলো বড় বড় করিনি, অন্যদিন বড় বড় করি তো আমার মেয়ে বলেছে মা ছোট ছোট করে ফুলকপি কাটবা, বেশি ভালো লাগে খেতে। দেখো ছোট ছোট করে কেটেছি ফুলকপিগুলো। সব সবজি ধুয়ে নিয়েছি। আর এখানে কেটেছি ছোট ছোট করেই আলু, ফুলকপি যেরকম নিয়েছি সেরকম সাইজেরই আলু কেটেছি ছোট ছোট করে। আর এখানে আদা নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন, আর এর মধ্যে কাঁচা লঙ্কা দেব। আর এটা হচ্ছে শুটকি মাছ, যেদিনকে আমি video করিনি সেদিনকে, ঠিক আছে, সেদিনকে শুটকি মাছ চিংড়ি শুটকিটা রান্না করেছিলাম। তো ভাজার পরে দেখি অনেকটা শুটকি মাছ হয়ে গেছে, আবার টিফিন বাটিতে তুলে রেখে দিয়েছিলাম। তো এইটাকে এখন বাটা করব, ভাজা আছে তো আর একটু কড়াইতে নেড়ে নেব। তারপরে এখানে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এইটা বাটা করব। বাটা করে আবার কালো জিরে ফোড়ন দিয়ে এটা একটু তেলের মধ্যে নাড়বো, অল্প করে তেল দিয়ে, ঠিক আছে। এই রান্নার জোগাড় করেছি। আর ফুলকপি আলুর ভেতরে দেবো আমি পনির। পনিরটা মেয়ে অনেক দিন ধরে খেতে চাইছিল, এখন তো পনির আমাদের ঘরে আনাই হয় না। তো ভাবলাম যে ঠিক আছে চলো, কালকে মানে মেয়ে স্কুলে গেছিলো, গুলুর স্কুলে গেছিলো, দিদি ওখানে দাঁড়ানো ছিল, গুলুর ভর্তি নিয়ে তো অনেক ঝামেলা হচ্ছে, তো মেয়ে দাঁড়ানো ছিল ওখানে গিয়ে তারপরে আসার পথে আমি বলেছিলাম যে তাহলে একটু পনির নিয়ে আসিস। তো এখানে মিষ্টির দোকান থেকেই আমি যখনই পনিরটা আনি না, আমি মিষ্টির দোকান থেকে নিয়ে আসি। দেখো একশো টাকার পনির, এটা হচ্ছে ক্রিমি পনির। দু রকমের পনির পাওয়া যায়, একটা ক্রিমি পনির আর একটা এমনি পনির। এই পনিরটা খেতে না বেশি স্বাদ, তরকারি রান্না করলে এই পনিরটা খুব সুন্দর হয়, মানে তরকারির মধ্যে বেশ সুন্দর মানে নরম থাকে। এক একটা পনির আছে না শক্ত হয়ে যায় রান্নার পরে, এটা একদম নরম থাকে। তো এই রান্না করব দু রকমের তরকারি আর এই বাটাটা রান্না করব। তো এখন চলো রান্না বসিয়ে দিই। এখানে আমি কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন গোটা জিরে একটু দেব।
অল্প করেই একটু গোটা জিরে দেবো। গোটা জিরেটা আমি ভেজে নেবো একটুখানি এই পাঁচমিশালি তরকারিতে দেওয়ার জন্য। একটু গোটা জিরে ভেজে আমি একটু গুঁড়ো করব, আর ধনে পাতাও দেবো, কিন্তু এই ভাজা মশলাটা দিলে না তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। অন্তত এই পাঁচমিশালির কোনো তরকারি রান্না করলেই ভাজা জিরেটা খুব কাজে দেয়। ঠিক আছে, চলো এবার পনিরটা ছোটো ছোটো করে কেটে নিই। আগে আমি পাঁচমিশালির তরকারিটা করব, ওটা বসিয়ে আমার পনিরেরটা সব কিছু গোছানো হয়ে যাবে। সবজি তো কাটা হয়েই গেছে, আদারটা বাটবো, এগুলো সব কিছু হয়ে যাবে সবজিটা বসিয়ে। আগে এটা ভেজে এটা গুঁড়ো করে তুলে নিই। জিরেটা যেহেতু ভেজে দেবো সেই কারণে আমি এখানে গোটা জিরে দিলাম, আর গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাই ফোড়নে দিলাম। পাঁচ ফোড়ন সোমবারে দিলে না এই সমস্ত অন্তত শীতকালের সবজি দিয়ে কোনো তরকারি দেখবে খুব স্বাদ লাগে কিন্তু।
দেখতে মনে হয় দেখো কতটা সবজি, একটা আলু দিয়েছি, সবজি কিন্তু সব দিয়েছি। কারণ আমার মেয়ে সত্যি কথা বলতে এই যবে থেকে আমরা এই ডায়েটটা ফলো করছি না, তবে থেকে আমার মেয়ে এই পাঁচমিশালি তরকারিটা করলে এত ভালো খায়। আর শীতকাল তো অল্প একটু আদা বাটা দিই নামমাত্র, অল্প অল্প করে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর নামমাত্র একটু কালারের জন্য ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পুরোটাই করি কাঁচা লঙ্কা ফেরে। তরকারিটা সত্যিই অসাধারণ লাগে খেতে, জানো তো। তো দেখো কতটা শুকিয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু জল জল বেরিয়ে গেছে, সবজিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। কোনো মতেই আমি এটার ওপরে গুঁড়ো করতে আর পারছিলাম না, নিয়েছিলাম বেলুন চাকিটার ওপরে, তো দেখলাম হচ্ছেই না, আবার নিয়ে নিলাম স্ল্যাবটার ওপরে। বাজে দেখো এখন বারোটা, রান্না বান্না বসালাম বসালাম সবে। ভেবেছিলাম অনেকটা দেরি হবে, তারপর দেখলাম না তাড়াতাড়ি হয়ে গেছে কাজকর্মগুলো। কারণ কি বলতো, ঘরটা আমার মুছতে হয়নি, আমার মেয়েই আজকে ঘর মুছে দিয়েছে, ওই কারণে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। ও ঘরটা মুছে দিয়েছে আর আমি ওদিকে বাইরের কাজগুলো করে ঝটপট করে স্নান করে নিয়েছিলাম। সবারই স্নানও হয়ে গেছে, মেয়ে পুজো দিচ্ছে এখন, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। শুধু এদিকেই রান্না করছি না, ওদিকে ভাতও তো বসিয়ে দিয়েছি, ভাত ভাতের মতো হচ্ছে। আর এদিকে পাঁচমিশালি তরকারিটা বসিয়ে পনিরটা কেটে নেবো। এবারে মশলাটা গুঁড়ো করে রাখলাম। আর সত্যি এরপরে ভাবছি একটু গোটা জিরে বেশি করে এনে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দেবো, কারণ এখন যেহেতু আমরা তরকারিটা বেশি খাই, আর পাঁচমিশালি তরকারি বলো এমনি তরকারিতেও একটু জিরে ভেজে যদি গুঁড়ো করে দেওয়া যায় না, তরকারি খুব স্বাদ লাগে জানো তো। সেই কারণেই ভেবেছি একটু ভেজে রাখবো। যা জিরের দাম, জিরে কিনতে গেলে মানে ফুতুর হয়ে যাওয়ার মতো, গোটা জিরের এখন এত দাম, গোটা জিরে বলো পোস্ত বলো এগুলোর অনেক দাম। তো যাই হোক দেখো ওদিকে পনিরটা ছোটো ছোটো করে কেটে রাখলাম, এরপরে ওই তরকারিটা বসাবো। এদিকে তো আমার এটা হয়েই গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভাজা মশলাটাও দিয়ে দিয়েছি। তো এরপরে নামানোর আগে জাস্ট ধনে পাতা দেবো।
এই যে ভাজা মশলাটা দিলাম, দিয়ে এ পুরোটাই দিয়ে দিলাম, একটু বেশি হলেই বেশি ভালো লাগে। আবার জমিয়ে রেখে দেবো, ভাবলাম পুরোটাই দিয়ে দিই। আর একটু দিয়েছি বেশি করে দেখো ধনে পাতা। ধনে পাতাটা তো শীতকালে সব তরকারিতে লাগবেই, আলাদাই একটা স্বাদ আসে। তো এরপরেই নামিয়ে দেবো এটা, আর আমি ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারিটা বসিয়ে দেবো। তবে যেরকমভাবে করতে চাইছিলাম আজকে তরকারিটা সেরকম হয়নি। কেন বলো তো, একটু তেল ঠেল না হলে কি কোনো জিনিসের স্বাদ হয়? আলু, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম, ওই কোনো রকম ভাজা। আর পনিরগুলোকে একটু আলাদা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিলাম একটু আদা বাটা, দিলাম একটু জিরে ধনে গুঁড়ো, দিয়ে নামমাত্র একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। দিয়ে দেখো সুন্দর করে মশলা কষিয়ে জল দিলাম। ছোটো ছোটো করেই ফুলকপিগুলো কেটেছি, আলুটাও ছোটো ছোটো করে কেটেছি। ব্যাস এরপরে মাখা মাখা করে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। আমি আমার রান্নাঘরের কাজটা করছিলাম, ওদেরকে গরম গরম খাবার হয়ে গেছিলো। মেয়েকে তো তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ আজকে ছোলাটা সকালবেলা দেখেছিলে একদমই অল্প হয়ে গেছিলো কালকে ভেজানোটা, তো সেই কারণে ওদেরকে একটু তাড়াতাড়ি খেতে দিয়েছি দুটোর মধ্যে। আমি রান্নাঘরের সমস্ত কাজটা কমপ্লিট করে আবার জামা কাপড় চেঞ্জ করে তারপরে আমি আরাম করে একটু খেতে বসেছি। তো এই দেখো মেয়েই বেড়ে দিয়েছে আমাকে ভাত, আমি সব কিছু করে আস্তে আস্তে, আমাকে কেউ একটু ভাত বেড়ে দিলে না খুব ভালো লাগে জানো তো, মেয়ে যখনই পারে আমাকে ভাত বেড়ে দেয়। এই দেখো ফুলকপি আলু তরকারিটা একটু ঝোল নামাতে চেয়েছিলাম কিন্তু শুকিয়ে গেছে, তো চলো কোনো ব্যাপার না। আর চিংড়ি মাছের মাথা বাটাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। চিংড়ি মাছের মাথা না, সরি, শুটকি যে চিংড়িটা হয় অসাধারণ লাগে। আমি এটা প্রথম খেলাম, মানে আমি এটা প্রথম বানালামও আর খেলামও প্রথম। এইবার ঠিক করেছি চিংড়ি শুটকি কিনে নিয়ে আসলে এইভাবে বাটা করব, দারুণ লাগে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মনে হচ্ছে কতক্ষণে শোবো, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। তো গুলুও শোয়নি, গুলু আর আমি এখানেই শুই, আর মেয়ে শোয় খাটের ওপরে। তো এখানে এখন বিছানাটা পাচ্ছি, দেখো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখানে বালাপোশটা পাতলাম। আর বালাপোশের ওপরে আজকে একেবারে রাত্রিবেলায় তোমাদের দাদাভাইকে যেইভাবে বিছানা করে দিই সেইভাবেই বিছানা করব। সব কাজ সেরে উঠতে উঠতে বেজে গেল পৌনে তিনটে, কারণ খাওয়া দাওয়ার পরেও বাসন কোসন ধুলাম। আমি আবার কী বলতো, কাজ ফেলে রাখলে আমার আবার অস্বস্তি লাগে, সারাদিন শরীর খারাপ করে করেও সেই তিনটের সময় শুতে যাচ্ছি। এই দেখো কম্বলটা এইভাবে পেতে দিয়েছি, বাল্লাপোষের ঠান্ডাটা ওঠে না। তোমাদের দাদাভাই বলেছে রাত্রিবেলায় এইভাবেই ওকে পেতে দিই, তো এইভাবেই পাতলাম আজকে। আমি শোবো, গুলুকে বলেছিলাম তুই সোফার ওপরে শো, তো গুলু সোফার ওপরে শুতে চায় না, ও নিচটায় শোয়ে, আমি সোফাটায় শুই, দিয়ে একটা কম্বল দিয়ে দুজনে গায়ে দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো টাটা।